টাকাটা তোর হতে পারে, কিন্তু এই বাড়ি জমি সব আমি আমার নামে করেছি। এই বাড়ি থেকে যদি কেউ বেরিয়ে যায় না, সেটা হলে তুই তুই বেরিয়ে যাবি।
না আন্টি, আপনি ভুল করছেন। এই জমির রেজিস্ট্রি আমি রাজের নামে করেছি, আপনাদের নামে করিনি। তাই এখন থেকে এই জমি সহ এই বাড়ির মালিক রাজ।
মা, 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 কেমন আছো তুমি?
এই দাঁড়া, ভালোই তো ছিলাম, তোরে দেখার পর ভালো কি করে থাকি?
মা, তুমি এসব কি বলছো? আমি আবার কি করলাম?
আরে তুই যে বিদেশ থেকে চলে আসছস সেই কথাটা কি আমাদের জানাইছস? তুই তো একবার হলেও জানাইতে পারতি, পারতি না?
মা, তুমি মজা করছো আমার সাথে? আরে আমি বাড়িতে আসবো সেটা বলতে হবে নাকি? আমি ভেবেছি আমি বিদেশ থেকে আসছি, তোমাদেরকে সারপ্রাইজ করব, কিন্তু দেখছি এখন তোমরা খুশি হওনি মনে হয়। মা, আমি যে এসেছি তোমরা কি আসলে খুশি হওনি?
হ্যাঁ, মেলা খুশি হইছি, মন চাইতেছে তোরে মাথায় উঠে নাচি।
তোকে দেখে মনে হচ্ছে যে ব্যান্ড পার্টি বাজে তোকে ঘরে নিয়ে যায়।
কি রে বোন, তোরা এসব কি কথা বলছিস? আমি এতদিন পর দেশে আসলাম, তোরা উল্টো আমাকে দেখে খুশি হয়ে যাবি, আর তোরা কি উল্টাপাল্টা কথা বলে যাচ্ছিস বলতো?
খবরদার, তুই আমার মেয়েদেরকে বোন বলে ডাকবি না।
এই চুপ, একদম চুপ, আমার মারে তুই মা বলে ডাকবি না।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। এই, তুই আমাদেরকে বোন বলে ডাকিস কেন? হ্যাঁ, তুই আমাদের সৎ ভাই।
বাহ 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 বাহ, আজকে তোদের মনে হচ্ছে আমি তোদের সৎ ভাই, অথচ দেখ সেই ছোটবেলা থেকে গাধার মতো খেটেছি, কষ্ট করেছি, শুধুমাত্র আমার বোনগুলো ভালো থাকবে এই জন্য। আমার মা আজকে আমাকে চিনতে পারছে না। আমার মা বলছে আমি তোদের সৎ ভাই, আর তোরাও বলছিস আমি নাকি তোদের সৎ ভাই। আসলে ব্যাপারটা কি জানিস, সেই ছোট্টবেলা থেকে কষ্ট করেছি শুধুমাত্র তোরা ভালো থাকবে এই জন্য। আর মা, তুমি কি জানো এই পৃথিবীতে সৎ সৎ কথাটা খুব ভালো একটা শব্দ, আর মা, মা হচ্ছে খুব মধুর একটা শব্দ। আর যখন তুমি এই দুইটা শব্দকে একসাথে করবে তখন এটা একটা খারাপ শব্দে পরিণত হবে, সৎ মা। আর যেটা এখন আমার সামনে দাঁড়িয়ে আছে যে মানুষটা হচ্ছে তুমি। হ্যাঁ মা, তুমি আমার সৎ মা।
এই চুপ কর, তোর এত কথা শুনতে চাচ্ছি না।
কেন কেন আজকে আপনি শুনতে যাচ্ছেন না? আজকে আমার সব কথা আপনার শুনতে হবে, আমার সৎ মা।
দিনের পর দিন কষ্ট করেছি, দিনের পর দিন পরিশ্রম করেছি, সে ছোট্টবেলায় বিদেশ গিয়েছি, একটা বার নিজেকে নিয়ে ভাবিনি, নিজের জীবন নিয়ে ভাবিনি, শুধু ভেবেছি কি আপনারা কি করে ভালো থাকবেন। দিনের পর দিন কি করেছি আর কি করিনি সেটা আপনারা কেউ জানেন না, শুধু জেনেছেন আমি বিদেশ থাকি, টাকা ইনকাম করছি, প্রতি মাসে এত করে করে টাকা পাঠাচ্ছি। একটা বার চিন্তা করেছেন এই যে দেশ থেকে আমি সুদে টাকা নিলাম, ধারে টাকা নিলাম, এগুলো আমি কি করে শোধ করেছি? কোনো মাসে কিন্তু আপনাদের কোনো কিছু কমতে ছিল না, সবকিছু আমি আপনাদেরকে দিয়েছি। আর আজকে আমার দুই বোন আমাকে বলছে আমি ওদের সৎ ভাই। আপনি বুঝতে পারছেন মা, আমি এত কষ্ট করার পর আজকে 7 বছর পর দেশে আসলাম। 7 বছর পর দেশে আসার পর যদি আমার বোনরা আমাকে সৎ ভাই বলে, সেটা আমার কাছে কেমন লাগতে পারে? আমি না মা খুব খুশি নিয়ে এসেছিলাম যে আমার পরিবার পরিজন এতদিন যাবৎ দেখি না, সেই মানুষগুলোকে আজকে গিয়ে দেখব, সেই মানুষগুলো আমাকে দেখে খুব আনন্দে মেতে যাবে। কিন্তু না মা, আমি ভুল ছিলাম। আমি কখনো আসলে আপনাদেরকে পর মনে করতে পারিনি তো, তাই আপন ভেবে অনেক কিছু ভেবে ফেলেছিলাম, এটা আমার ভুল ছিল। আচ্ছা মা, আমি যে এত কষ্ট করেছি, প্রতি মাসে টাকা পাঠিয়েছি, আপনারা ভালো ছিলেন, কখনো কি আমার বোনদেরকে বলেছেন যে আমি ওই দেশে কি করছি কি না করছি? কখনো বলেন। আপনার মনে আছে মা, যখন বাবা মারা গেছিল, বাবা মারা যাওয়ার পর আপনি আমার হাতটা ধরে বলেছিলেন, আমার এই ছোট দুটো বোনকে নিয়ে আপনি কোথায় যাবেন, কোথায় গিয়ে থাকবেন, কি করবেন? তখন না মা, আমি আর না করতে পারিনি। এই পুরো সংসারের হালটা আমি ধরেছিলাম। কত কষ্ট করেছি মা ছোটকাল থেকে। আমার বোনগুলো না বোঝুক, আপনি তো সব দেখেছেন। একটা সময় যখন দেখলাম যে আসলে এগুলো দিয়ে হচ্ছে না, তখন মানুষের কাছ থেকে ধার দেনা করলাম, সুদে টাকা নিলাম, সেই টাকা দিয়ে বিদেশ গেলাম, সেখানে গিয়েও কষ্ট করলাম দিনের পর দিন, শুধুমাত্র আপনাদেরকে ভালো রাখার জন্য। আজকে বাড়ি করেছেন, তাও কিন্তু আমার টাকাই করেছেন মা। আজকে আপনারা যেই দামি সোফায় বসে টিভি দেখেন না মা, সেটাও কিন্তু আমার ঘাম ঝরানো টাকা দিয়ে। কোনো কিছু কিন্তু আপনারা করেননি, আমি আপনাদের সুখের জন্য সব করে দিয়েছি মা। নিজের সুখটা ভুলে গিয়েছি যে আমার জীবনেও যে সুখের প্রয়োজন আছে। সমস্যা নেই মা, যেহেতু বাড়িটা আমার টাকা দিয়ে করেছি আমি, সেহেতু বাড়িটার তো মালিকও আমি। আপনারা এক কাজ করুন মা, আপনারা আমার বাড়ি থেকে বেরিয়ে যান। আমি না আপনাদেরকে সহ্য করতে পারছি না।
বাহ, আরে তুই বললেই কি আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব? না, বেরিয়ে যাব না। কারণ টাকাটা তোর হতে পারে, কিন্তু এই বাড়ি জমি সব আমি আমার নামে করেছি। এই বাড়ি থেকে যদি কেউ বেরিয়ে যায় না, সেটা হলে তুই তুই বেরিয়ে যাবি।
না আন্টি, আপনি ভুল করছেন।
আমি জানতাম সৎ মারা সহজে আপন হয় না, আর হতেও পারে না। কিন্তু রাজ আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করতাম না। আর এই সুযোগেই তো আমি গেমটা খেলেছিলাম। এই জমির রেজিস্ট্রি আমি রাজের নামে করেছি, আপনাদের নামে করিনি। তাই এখন থেকে এই জমি সহ এই বাড়ির মালিক রাজ।
বন্ধু, তুই আসলে ঠিকই বলেছিস, সৎ মা কখনো আপন হতে পারে না। আজকে এটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি।
কি ব্যাপার, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? বাড়িটা খালি করুন।
বাবা, আমি বাড়ি ছেড়ে দেবো মানে? আমরা কোথায় যাব, কোথায় থাকবো?
মা, আমি এখন এই মুহূর্তে আপনাকে সেই ছোট্টবেলা যেমন দেখেছিলাম, আমার কাছে আকুতি মিনতি করেছিলেন, সেই আকুতি মিনতি আমি আবারও দেখতে পাচ্ছি। তখনও বলেছিলেন, বাবা এখন আমি কি করব, কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো। আর আজকে আপনি সেম একই অ্যাক্টিং করছেন। তার আর কোনো প্রয়োজন নেই মা। আজকে আমি ভুলে গিয়েছি আপনি আমার মা। আপনি কোথায় থাকবেন, কোথায় যাবেন, কি করবেন কি না করবেন, সেটা আমার একটু ভাবার বিষয় নয়। সারাটা জীবন পার করেছি, আমার এত বড় বয়সে কোনোদিন বলতে পারবো না নিজের জন্য ভেবেছি, সব সময় শুধু আপনাদের কথা ভেবেছি। কিন্তু হ্যাঁ, আজকে মনে হচ্ছে আপনাদেরকে নিয়ে ভাবাটা বন্ধ করা উচিত। আমার নিজেকে নিয়ে একটু ভাবা উচিত, আর এখন থেকে আমি সেটাই করব।
ভাইয়া, তুমি আমাদেরকে মাফ করে দাও। আসলে আমরা বুঝতে পারিনি, আর মা কখনো এভাবে বলেনি। মা সবসময় তোমাকে আমাদের কাছে সৎ ভাই বানিয়ে রেখেছে।
হ্যাঁ ভাইয়া, তোমার শরীরে যে রক্ত বইছে আমাদের শরীরে একই রক্ত বইতেছে। হইতে পারে আমাদের মা আলাদা, কিন্তু বাবা তো এক, তাই না বলো? চলার পথে যদি কখনো দেখা হয়ে যায়, রক্তরে কিভাবে অস্বীকার করব। আমি তোমার সাথে প্রচুর খারাপ ব্যবহার করে ফেলছি, আর তুমি দেখো আমাদের জন্য কত কিছু করছো, মনেই রাখি নাই কখনো। ভাই বইলা তোমার সম্মানই দেই নাই। আমার পারলে মাফ করে দিও। আমরা আসছি।
এই তারা, আমার দুই বোন আমার সাথেই থাকবে, সারাটা জীবন আমার পাশেই থাকবে। আমি ওদেরকে ঠিক বাবার মতো ছায়া দিয়ে রাখবো। আর বোন, তুই বলেছিলি না যে তোর গায়ে যে রক্ত বইছে আমার গায়ে ঠিক একই রক্ত বইছে? এটাই সত্যি। রক্ত কখনো রক্তকে অস্বীকার করতে পারে না। কিন্তু আমি চাই না যে আমাদের সম্পর্কের মধ্যে কোনো পরগাছা থাকুক। পরগাছা কখনোই একটা গাছকে বড় হতে দেয় না। সে নিজে ঠিক থেকে তার পাশাপাশি গাছটাকে নষ্ট করে দেয়, গাছটাকে মেরে ফেলে, কিন্তু সে ঠিকই তার মতো করে বেড়েই চলে।
সো আমি চাচ্ছি না আমার এই বাড়িতে এই পর গাছার জন্য কোনো জায়গা হোক। আপনাকে বলছি, আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চুপচাপ বেরিয়ে চলে যাবেন, আর কোনোদিন সন্তানের অধিকার দেখিয়ে আমার কাছে আসবেন না, আর যোগাযোগ করার কোনো চেষ্টা করবেন না। যান যান বলছি। আর চল না আমরা ভেতরে যাই, এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, উনি চলে গেছে, চল
আচ্ছা ঠিক আছে, আমি লাগেজটা নিয়ে আসি।
চল।